আসসালামু আলাইকুম। যে দেখতেছেন আমার হাতে একটা গাছ, তো এই গাছটার যে ভুট্টা গাছ, তো এই ভুট্টা গাছের যে মেন সমস্যা যে লেদা পোকা। দেখেন এই গাছটা লেদা পোকার আক্রমণে কি হয়েছে, দেখেন এই গাছের কোনো অস্তিত্ব আছে? দেখেন এটার মাঝখানে বা আপনার ভিতর পর্যন্ত চলে গেছে, দেখেন এই যে ভিতর পর্যন্ত চলে গেছে, এই দেখেন একদম ভিতরে। যদি এরকম আসলে কোনো ভুট্টা গাছের এরকম প্রাপ্তবয়স্ক হয় এবং লেদা পোকা এরকম আক্রমণ করে, তাহলে বাঁচার উপায় কি? সেই সেজন্য আপনাদের স্প্রে করতে হবে পঞ্চান্ন এসি, এটা ভালো কোম্পানির, অথবা বাইপোলার। এই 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 স্প্রেটা যদি আপনি করেন এবং সাথে সাথে স্প্রে যখন করবেন, এই নলটা, বিষের দামের যে নল, নলটা কিন্তু আপনি এখানে ধরতে হবে। ধরলে পারে যে যখন আপনি উপরে দিয়ে বিষ দিবেন, বিষ পড়ে যাবে। যখন আপনি নল নলটা এখানে দিয়ে দিবেন, ভিতর থেকে যে পোকামাকড়গুলো আছে বের হয়ে আসবে এবং বা সাথে সাথে ওইখানে মারা যাবে, সমস্যাটা সমাধান হয়ে যাবে।